খোলা জানালা, চোখে যেদিকে যায় শুধুই মাথার শাড়ি। স্লোগান, বিচার চাই, বিচার চাই। মিডিয়ায় হট্টগোল, ঠিকই ভুলের বিচার করা দায়। ইতি উতি চোখ রাখি, দেখি কিছু সুবিধাভোগীরা মাঠ কাঁপায় রাস্তায় নামে। চোখে মুখে তাদের লালসার আগুন এখনো লেগে। দিন গড়িয়ে রাত নামে, পর্দায় ভাষণ ভেসে ওঠে, জেগে ওঠে তাদের মনুষ্যত্ব। একই মুখ আর মুখোশের উন্মাদনা নয়। আমি নীরব থাকি। হট্টগোলে ঘুম ভাঙে, আকাশের গায়ে জ্বলে তারা। এরা কেউ তিলোত্তমা, কেউ নির্ভয়া, কেউ বিলকিস, কেউ হাতরাসে পুড়িয়ে ফেলা বোন, কেউ বানতলায় ধর্ষিতা ডাক্তার অনিতা দেওয়ান, কেউ মণিপুরের ধর্ষিতা মা। আমি চেয়ে থাকি, ঝুরঝুরে হাওয়ায় উড়ে আসে তাদের মনের কথা। কান পাতি শুনি তারা বলে পাঠায়, শুধু আমরা নই, দেশ জুড়ে ঘটে চলেছে অজস্র এমন হাজারো হিংস্র ঘটনা। প্রতিবাদ সেখানে কেন দেয় না সাড়া? খানিক বসে ভাবি, ভাবি ওদের কথা তো মিথ্যে নয়। যারা প্রতিবাদী তারাও কি কেউ নয় ধর্ষক ধর্ষিকা? আমি নির্বাক হই, জানি এ কথা শুনবে না আজ হুজুকে সময়, শুনবে না সুবিধাভোগী চেনা জানা মুখ। রাত শেষ হলে জেগে ওঠে সূর্যমুখী তারা। চিকচিকে আলোর মিছিলে ধ্বনিত হয়, মুখোশ খোলো বন্ধু, নিজেকে প্রশ্ন করো একবার। তাকিয়ে দেখো তোমার মুখেও লেগে আছে লালসার হাজার কাল সিটে দাগ, লালসার হাজারো কাল সিটে দাগ, কাল সিটে দাগ।